হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রেসিপি আমার হচ্ছে এই পুঁটি মাছ দিয়া দয়া কলা দিয়ে তরকারি। দয়া কলা অনেকে বলে বিচে কলা, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমাদের এখানে আমরা বলি দয়া কলা। এখন আমরা এই পুঁটি মাছ কাটবো আর এই দয়া কলা কাটে নিয়ে আমরা এই কলা দিয়ে তরকারি করব।
এই এই হচ্ছে দয়া কলা, এই কলা দিয়ে তরকারি হবে, এবার তরকারি করতে হবে।
আমরা এখন পুঁটি মাছ কাটে নিয়ে আসবো।
পুঁটি মাছ আর দয়া কলা এখন কাটতে যাচ্ছি আমরা।
দয়া কলা আর পুঁটি মাছ দিয়ে রান্না করলে খুবই স্বাদ।
স্বাদ হবে খুব সুন্দর।
হ্যাঁ, মাছগুলো একদম জেতা, দেখছেন জেতা মাছ, দেখছেন কাঁচিরা গুলো কি লাল লাল।
হুম, লাল হয়েছে, একদম সুন্দর মাছ, কত শক্ত আছে মাছগুলো। যতই যা হোক না কেন রোদের মতো উজ্জ্বল কেউ হতে পারে।
আমাদের মাছ কাটা হয়ে গেছে, এখন মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। আমরা এখন দয়া কলা কাটবো। দিদি, এই জলের ভিতরে একটু হলুদ দেন তো।
হ্যাঁ, একটু
হলুদ না দিলে এই কচ ই করবে না, হ্যাঁ কচ বেরোবে না।
বেরোবে না।
হলুদ দিতে হবে দয়া কলা কাটার সময়, নাহলে কষটা বেরোয় না। দয়া কলার খায় খোসা,
আচ্ছা, তাহলে এবারে খোসা শুদ্ধই দেওয়া হবে। চারটে বানাবো, চলো
দয়া কলা কাটার আবার একটা ইয়েছে, তাহলে বিচি করবে না।
আমি এটা কাটবো।
এই
এই তো,
এই তো এইভাবে কাটতে হবে। এই যে কলার একটা জোড়া আছে, যে জোড়ায় জোড়ায় কাটতে হবে।
হ্যাঁ, ওই জোড়ায় জোড়ায়, এই তো, এই জোড়ায় কেটে দিলাম,
হ্যাঁ, এই যে
এবার এই জোড়ায় কেটে দিলাম, হয়ে গেল।
আমাদের কলা কাটা হয়ে গেছে। দেখেন একটা বিচিও কাটে নাই, দেখছেন সব বিচিগুলো ভিতরে আছে।
এই দেখেন একটা
হুম, আর দেবেন না, বেশি গেছে কেটে।
ছোট ছোট বেশি ছয়খানা।
ঠান্ডা ধুয়ে ফেলাবেন। আমি এখন মাছে লবণ দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি, কড়াইতে সরিষার তেল দিচ্ছি।
দেখেছেন এত নুন এত ভালো। আর খুঁটিতে অনেক কিছু হয়, অনেক কিছু খাওয়া যায়। টক খাবেন, পুঁটি মাছ ভাজা খাবেন, সব খাবেন। পুঁটি মাছ কত ভালো।
আজকে তো বাজারে গেছি, একটা ওই লোক যে আরেকটা লোক পুঁটি মাছ নিল, উনি বলছে ওনার ওয়াইফ বলছে সব সময় চায় ছোটো মাছ, ছোটো মাছ এখন কোথায় পাবো? এখন তো ছোটো মাছই ওঠে না বাজারে। হ্যাঁ
দু একজন ছোট মাছই খায়, বড় মাছ প্রায় খায় না।
ওই যে আমি বাড়ি
আগে তো খাইছে জনমের খা, তেল দিয়ে মশলা দিয়ে বড় মাছ দিয়ে ভালো করে খাইছে। এখন ধরা করেছে রোগে, এইবার ছোট মাছ কিনে।
আমি মাছটা তুলতেছি, মাছটা আমার ভাজি হয়ে গেছে, সব মাছের ডিম হয়েছে, মাছগুলো পেট ভর্তি।
মাছ খুঁজছে, মাছ খুঁজছে। এই যে এই যে ভাঙ্গড় বলো তোমরা, আমরা বাঙ্গাল মাছ বলি।
হ্যাঁ,
সাড়ে তিন কিলো ওজন, সাড়ে তিন কিলো।
সাড়ে তিন কিলো।
ওর একটা পরিচয় জালের মধ্যে একটু অন্ধকার অন্ধকার রয়েছে তো, জাল উড়ে উঠেছে আর বিড়ির মধ্যে। আমরা ভাবছি কি কোনো কিছু একটা ভূত পেতনি আমার ভয় দেওয়ার জন্য রয়েছে। এবার জাল ছেড়ে দিচ্ছি, দুজনে ছেড়ে দিচ্ছি, মাছ আর ধরাতে পারতেছে না। এবার জল বেশি না, এইটুক জল। এবার দেখি জালের মধ্যে জায়গায় জায়গায় যে মাছ ওরকম জলের উপর উপর উঠে যাচ্ছে জাল নিয়ে, বড় মাছ।
ও বড় মাছ তো,
তারপরে দুইজন আসে জাল আস্তে আস্তে টানে এনে ধরে, তারপরে সে মাছ ধরে বাড়িতে।
মাছগুলো
কত বড় মাছ, অনেক তেল হয়েছিল।
অনেক তেল হয়েছিল তো তাহলে।
আর সেই রুই মাছের মতো পেটই এত মোটা হয়ে গেছে, বড় মাছ একদম।
হ্যাঁ ওই তো সেই দিন এই তো কি আর একদিন আমরা এই ভাঙড়া আমি একটা এনেছিলাম দুই কিলোর মতো, দাম বেশি নিয়েছে কিন্তু দু কিলোর মধ্যে।
সেই বড় মাছটা
এইখান তো সব চাষের, আর ওটা তো
চাষের, আর ওটা তো বিলির, বিলি ওই মানে নদীর মাছ। ও বিলি ওই রাত্রির বেলা জ্বর বাটি হয় তো, ওই জলের সাথে উঠে গেছে। ও হয়তো বুঝতে পারিনি আমি এত কম জলে চলে আসি, আর যেতে পারিনি। বাবা
যখন ভাটায় টান দিছে ও আর বেরাইতে পারে না।
জল তো কমে গেছে, ওর কাছে মাছ ধরাতে পারিনি, ওর কাছে মাথা খারাপ হলো। বাবা কত বড় মাছ। আমাদের নৌকো ছিল, আর ওই যে খাল আছে, দিদি খাল তো বোঝেন, বোঝেন খাল বুঝেছেন?
হ্যাঁ
হুম হুম, নদীর থেকে জোলা আছে।
নদীর চেয়ে একটু ছোট সাইজের। হ্যাঁ, ওই খালগুলো উঠে এসে খালের তো একটা জোলা কাটা আছে। আমাদের নৌকো আছে, নৌকো একদম রান্নাঘরের দ্বারে চলে যাচ্ছে ওই জোলা দিয়ে। ওই নৌকোয় বসে রয়েছি, তখন জল নেই, মানে অল্প জল, জল কমে গেছে, খালের বাটি হচ্ছে। এই মোটা ঠেঙালা কাঁকড়া ওই জলের কান্দাতে হাঁটে হেঁটে চলে যাচ্ছে, আমি দেখতেই পাচ্ছি। তা অত বড় কাঁকড়া ধরবো কি করে, ছোট, ও ঠিক যে বেশি জলে পড়ে চলে গেল। যে এত কাঁকড়া ফাঁকড়া ছিল, কাঁকড়া মাছ বাবা।
আর এখন একটা মাছ
এখন মাছই দেখা যায় না।
একদিন একদিন সুন্দরবনে যেতে হবে, সুন্দরবনে ওখানে নাকি কাঁকড়া ধরা যায়, কাঁকড়া ধরতে যেতে হবে সুন্দরবনে।
কাঁকড়া ওই তো ওরা থোপা বলে, থোপা বলে কাঁকড়া ধরে।
সুন্দরবনের কাঁকড়া গাছে ওঠে।
হয়তো ওখানে গাছের দিকে গাছে উঠে যাবো।
আমি গোটা জিরের ফোড়ন দিচ্ছি, আমি রান্ধুনি দিচ্ছি, আমি শুকনো লঙ্কা দিচ্ছি, তেজপাতা দিচ্ছি, কলা দেন,
নাহলে এদিকে যাওয়া যাবে। এই যে কলা,
দয়া কলা আমি এখন ছেড়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা রেখে দেবো।
তোমার বাবা থাকলে তো তোমার বাবার বলতে পারতো দয়াল বাবা কলা খাওয়া। তোমার বাবা তো
ও বলতে পারবো না বলেই তো আগের থেকে বলছে।
লঙ্কা দিলাম, এখন আমি হলুদ দিচ্ছি, এখন আমি নুন দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি।
আলু খাতে একখান থাকবে।
আমি মাছটা দিয়ে দিচ্ছি।
কলার কালার মাছের কালার তো সমান হয়ে গেছে, মাছটা ভালো লাল লাল ভাজা হয়েছে।
হুম,
আর একটু ভাজা হলে কিন্তু ওই পান্তা ভাত দিয়ে খেতে ভালো লাগতো।
তরকারিটা আমি নাড়িয়ে দিচ্ছি।
এখন কষ্ট কমে গেছে, ক্যামেরা বাবা কলা খাওয়া।
আর তো কিছু নাই করেছেন
গাছ লাগাইয়ে খাও,
হ্যাঁ,
একটা ফোন করছে দেন
পরের গাছের কলা খাবার চাই, কি যেন
পরের কাছে পানে কেন মিটমিটে যাচ্ছে আবার?
পরের গাছের
পানে কেন মিটমিটে যাচ্ছে? পানে মানে দিকে।
পরের গাছের পানে কেন মিটমিটে ইয়ে চাও। তরকারি আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিচ্ছি। সৈকত, ভাত হয়ে গেছে, আসো।
আস্তে আস্তে
সিদ্ধ দেবো।
সিদ্ধ না, আরে কলা তরকারি রান্না করছো, ভালো মতো কলা তরকারি খাই, সিদ্ধ সিদ্ধ পরে খাওয়া যাবে।
হুম,
তো বুধবার খাইতেও পারলো না।
ঝোল ধরো, ঝোল ধরো। আরে পুঁটি মাছগুলো বেশ বড় বড়, আজকে পেয়েছি বাজারে।
না
হুম, ভালো হয়েছে। কলাটা কিন্তু যদি না ছাড়ানো যায় না, এই যে ভালো মতো ই করে যায় আর এই ছেড়ে গেল।
ছাড়া একটা ফাইল আছে, আর কলা
হ্যাঁ, যদি না হতো তাহলে আর কলা কিন্তু ছাড়তো না, তখন আর খেতেও ভালো লাগবে না।
কলাটা শক্ত নয়, ছাড়ে না।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমাদের এই অবধি। আমরা দয়া কলার তরকারি আজকে রান্না করলাম, যেভাবে রান্না করলাম এভাবে আপনারা দয়া কলার তরকারি রান্না করে দেখবেন। আপনি পুঁটি মাছ, কই মাছ বা যে কোনো শক্ত মাছ, ট্যাংরা মাছ দিয়ে আপনি রান্না করতে পারেন, যেটা আপনার ভালো লাগে।
যে কোনো মাছ একটা দিলেই ভালো লাগবে।
হুম, তো আপনার আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরেও আপনি কমেন্ট করে একদিন জানিয়ে দেবেন যে আপনারা যদি এভাবে তরকারিটা রান্না করেন তো কেমন লাগলো, সেভাবে আমরা জানতে পারবো যে আমাদের রান্নাটাও আপনাদের কেমন লাগলো, আপনারা নিজেরা রান্না করে। তো আজকে ভিডিওটা এই অবধি, আবার পরের দিন দেখাবো অন্য একটা রেসিপিতে।